শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো শীতের সকালে দেখো এক কাপ চা নিয়ে চলে এসেছি। তো সকালে উঠেই টুকটাক কাজ করেই আজকে চা বানিয়ে নিয়েছি। তো ছেলেকেও দিয়েছি, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আর আমিও চা আর একটা বিস্কুট নিয়ে বসে গেছি। তো শীতকালে সকালে একটু চা না হলে একদমই হয় না। আর সকালে তো আমার মানে এগারোটা পর্যন্ত খুবই তাড়াহুড়ো থাকে সব দিক দিয়ে, কাজ, সমস্ত কাজ বলো, ছেলের স্কুল যাওয়া সব কিছু দিয়ে। তাই এদিকে ডাল সিদ্ধ ভাত বসে গেছে, আর কালকে রাত্রে শীষটা কেটে রেখেছিলাম, আর এদিকে দিয়েছি ডিম সিদ্ধ। তিন জায়গায় হচ্ছে, তবুও আমার তাড়াহুড়ো যায় না, মানে এত সকালে একটু তাড়াতাড়ি লেগে যায়। তারপরে দেখো এখানে সব বাকি সবজিগুলো কেটে নিচ্ছি, তরকারিটা হবে বলে। আর ছেলের কিন্তু আজকে তাড়াতাড়ি স্নান টান সব কিছু হয়ে গেছে, তা ওই দেখো স্নান করে জামা প্যান্ট পরছে ও, আর পুজো করে নেবে। আর তারপরে দেখো এখানে তরকারিটা হয়ে গেছে। আর আর একটা কাণ্ড দেখো এই যে, আর কার কার বাড়িতে এরকম হয় বলো তো, ডিম সিদ্ধ করলেই আমার ছেলে আমাকে ডিমটা ছাড়িয়ে দেয়। আর দেখো এদিকে প্রায় রান্না হয়ে গেল। আর দেখো কি সুন্দর হয়েছে, ডিমের কারি করেছি আজকে। আর এই যে তাড়াতাড়ি করে সবাই খাওয়া দাওয়া করে এই যে ছেলে বেরিয়ে গেছে, এই যে ছেলে স্কুলে যাবে আর তোমাদের দাদাভাই দোকানে যাবে। তো ছেলে তো কতটা হেল্প করে দেখলেই, আমাকে ডিম ছাড়িয়ে দিল, একটু অনেক হেল্প হয়। আর সকালে খুবই তাড়াহুড়ো থাকে তো, মানে এগারোটা পর্যন্ত আমার খুব তাড়াহুড়ো, মানে সাড়ে দশটার দিকে বেরিয়ে যায় ওরা, তারপরে আমি একটু টাইম পাই। আর এই যে তা তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে বসে দিয়ে দোকানে বেরিয়ে যাবে।
তো এই যে ছেলে বেরিয়ে গেল, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল, আর এখন যা আছে সমস্ত কাজ আমাকে ঝটপট কমপ্লিট করতে হবে। তো বাসন ধোবো, ঘর মুছবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো আমি আজকে বাসনটা তো বাইরে নামাইনি, এখানে বেসিনেই ধুয়ে নিচ্ছি। আর যেরকম রান্না করতে করতে টুকটাক আমার সব কিছু বাসন বেশি ধোয়া হয়ে যায়, একটা দুটো যা থাকে, কড়াইটা থাকে, যেগুলো থাকে সেগুলো আজকে আমি বললাম তাড়াতাড়ি এখানেই ধুয়ে নিই। আর তারপরে দেখো এই বাসন টাসন ধুয়ে একদম বাসনগুলো সাইডে রেখে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো দেখো গ্যাসটা মুছে নিয়ে বাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে আবার আমিও দোকানে যাই, আমি যেহেতু তিনটের দিকে দোকানে যাই, তো সেই জন্য সমস্ত কাজ করে নিচ্ছি, তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে।
তো ফ্রেন্ড দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর আমি স্নান করেও চলে এসেছি। আর আজকে শনিবার, তো ছেলে তো হাফ স্কুল, ছেলে চলেও আসবে মনে হয়, একটা বেজে গেছে এখন। তো দেখি আর একটু পরেই মনে হয় ছেলে চলে আসবে। আর এখন আপাতত কিছু কাজ নেই, একটু নিজে একটু ফোন দেখবো, একটু বসবো। আছে কিছু সেলাই করা বাকি আছে, ছেলের একটা জামার বোতাম খুলে গেছে, তো সেইগুলো একটু লাগাতে হবে। আর ছেলে তো পুজো টুজো সব কিছু কমপ্লিট করে দিয়ে গেছে, ওই পুজো করে।
তা চলো আবার ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো ছেলেও চলে এসেছে, তো দেড়টার দিকেও ছুটি হয়ে গেছে, একটা কুড়িতে বাড়ি চলে এসেছে ছেলে। তা তারপরে দেখো এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছি, তো ও তো ডিমের কারিটা খেয়ে যায়নি, ও ঘি আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে খেয়ে গেছে। তা সেই জন্য ডিমের কারিটা কেমন হয়েছে জিজ্ঞেস করতে আমার ছেলে বলল খুব সুন্দর হয়েছে। আর দেখো তারপরে জামা কাপড় যা ছিল সেগুলো না ছাদে মা মেলে দিয়ে গেছিলো, তো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, কাঁচা হয়ে গেছে, আর মা মেলে দিয়েছিল। আর আমি একদম রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য, সেই জন্য আমি বললাম তাহলে জামা কাপড়গুলো আমি নিয়ে আসি। তারপরে দেখো এই যে ছেলে আর মা এখানে আমাকে টাটা করে দিচ্ছে।
তো ফ্রেন্ড দেখো দোকানে চলে এসেছি, আর যা কিছু কাজ করার টুকটাক সেগুলো সব হয়ে গেছে, আবার দেখা হচ্ছে পরে। তো এই দেখো অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই, টোটো চলে এসেছে।
তো দেখো আমি বাড়ি চলে আসছি, আসার সময় আর ক্যামেরা অন করা হয়নি, তো আসার সময় একটু চাউমিন নিয়ে এসেছিলাম।
তো দেখো এদিকে সব কাজ হয়ে গেছে, এই যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এখানে চা হচ্ছে। চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ছেলেকে পড়াতে এসেছিল, পড়া হয়ে গেছে, আর একটু খেলা করছে।
তো দেখো এই যে চা নিয়ে সবাই একসঙ্গে বসে গেছি, সবাই বলতে মা, আমি আর ছেলে, আর তোমাদের দাদাভাই তো দোকানে, ও তো আস্তে আস্তে দশটা বেজে যায়। আর এই দেখো আজকে চাউমিনটা না আমি সব কিছু করে রেখেছিলাম, আর মাকে বললাম তুমি বানাও, সেই জন্য আজকে চাউমিনটা মা বানাচ্ছে। আর মায়ের হাতে চাউমিনটা খুব সুন্দর হয়, আমার সাথে না অতটা ভালো লাগে না, সেই জন্য আমি মাকে বললাম আমি সমস্ত কিছু করে দিয়েছি, তুমি চাউমিনটা বানাও। আর এই যে আলুটা আলুটার পেঁয়াজটা ভেজে নিচ্ছে এখানটায়। আর আমরা তো বাঙালি, আমাদের তো আলুটা লাগেই না, সব কিছুর সাথে আমরা একটু আলুটা বেশি পছন্দ করি। তারপরে দেখো মা এখানে চাউমিনটা কি সুন্দর করেছে, দেখেছো কত সুন্দর।
তো ফ্রেন্ড দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন পরিষ্কার করে রাত্রে আমার ধোয়া হয়ে গেছে, আর যা টুকটাক আছে সেগুলো সকালে ধুয়ে নিব। আর দেখো এই যে ছেলে এখানে এসে একটু শুয়েছে, ও বাবা এসে ওই ঘরে দিয়ে আসবে। আর দেখো শীতকাল মানে কম্বল নিয়ে শুয়ে পড়বো এক্ষুনি, তো অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো tata.
Tata, good night.
ছেলের এটা রোজকার কাজ হয়ে গেছে তোমাদের গুড নাইট বলা। তো গুড নাইট।